সুপ্রভাত, জয় মা চণ্ডী। আজ ইংরাজি দুই এক দুই বারো দুই হাজার চব্বিশ সাল। আজকে দুপুর বারোটা বেজে কুড়ি মিনিট অবধি প্রতিপদ থাকবে, ওর পর দ্বিতীয়া আরম্ভ হয়ে যাবে। আজকে দুপুর তিনটে বেজে কুড়ি মিনিট অবধি জ্যেষ্ঠা নক্ষত্র থাকবে, ওর পর মূলা নক্ষত্র আরম্ভ হয়ে যাবে। আজকে দুপুর তিনটে বেজে কুড়ি মিনিট অবধি বৃশ্চিক রাশি থাকবে, ওর পর ধনু রাশি আরম্ভ হয়ে যাবে। মেষ, শুভ দিন, শিব ঠাকুরের পুজো অর্চনা করতে হবে আজকে এবং হলুদ বস্ত্র এড়িয়ে চলুন। বৃষ রাশি, অশুভ দিন, ওং নমঃ শিবায় এই মন্ত্রটি আজকে আপনাদেরকে জপ করতে হবে এবং সাদা বস্ত্র এড়িয়ে চলুন। মিথুন রাশি, শুভ দিন, লাল বস্ত্র এড়িয়ে চলুন এবং সবথেকে ভালো হয় যদি কোনো অভাবী মানুষকে ভাত খাওয়াতে সক্ষম হন। কর্কট রাশি, শুভ দিন, চামেলির তেল শিব ঠাকুরকে অর্পণ করুন এবং যে কোনো জামা কাপড়ের রং ভারী সেই রকম জামা কাপড় আপনারা এড়িয়ে চলুন। সিংহ রাশি, শুভ দিন, নীল বস্ত্র এড়িয়ে চলুন এবং শিব ঠাকুরকে নীল ফুল আপনারা অর্পণ করুন, এতে করলে আপনারা সফল হবেন। কন্যা রাশি, অশুভ দিন, ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন এবং হলুদ বস্ত্র এড়িয়ে চলুন। তুলা রাশি, অশুভ দিন, শিব ঠাকুরকে বেলপাতা অর্পণ করুন এবং সবুজ বস্ত্র এড়িয়ে চলুন। বৃশ্চিক রাশি, শুভ দিন, মাথার ওপর দিয়ে গম ঘুরিয়ে নিয়ে সেটি কোনো পাখিকে খেতে দেবেন। এবার যদি ওইটা আপনাদের কাছে উপলব্ধ না হয়, আপনারা আটা, ময়দা বা এরকম কোনো কিছু যেটা উপলব্ধ আছে সেটাই ঘুরিয়ে নিন, ওর পর সেইটি কোনো পাখির উদ্দেশ্যে অর্পণ করে দিন, সে খেলে আপনাদের মঙ্গল হবে। এবং বৃশ্চিক রাশি আজকে গোলাপি রঙের জামা কাপড় এড়িয়ে চলবেন। ধনুরাশি, শুভ দিন, শিব ঠাকুরের আরাধনা করুন এবং সবুজ বস্ত্র এড়িয়ে চলুন। মকর রাশি, শুভ দিন, গোলাপি জামা কাপড় এড়িয়ে চলুন এবং শিবের যা যা মন্ত্র আছে সেইগুলো পড়ুন, আজকে সফল হবেন। কুম্ভ রাশি, শুভাশুভ দিন, শিব পুজো করুন এবং সাদা বস্ত্র এড়িয়ে চলুন। মীন রাশি, শুভ দিন, ওং নমঃ শিবায় এই মন্ত্রটি আজকে আপনারা জপ করুন এবং সবুজ বস্ত্র এড়িয়ে চলুন। জয় মা চণ্ডী।